তো মুভির শুরুতে আমরা দেখি বন্দরে একটি কন্টেইনারে অনেকগুলো চন্দন কাঠ, যার ভেতরে ছিল পুষ্পা। আসলে পুষ্পার কাছ থেকে কয়েকজন জাপানিজ স্মাগলার চন্দন কাঠ কিনেছিল, কিন্তু তারা টাকা পরিশোধ করেনি, তাই সে এখানে এসেছে তার টাকা আদায় করতে। যাই হোক, প্রথম দিকে সেই স্মাগলাররা পুষ্পাকে তেমন গুরুত্ব দেয় না। তারা পুষ্পার পায়ে রশি বেঁধে তাকে উল্টো করে ঝুলিয়ে দেয় আর বলে, এই কটা টাকার জন্য তুই জাপানে চলে এসেছিস? তখন পুষ্পা স্টাইলের সাথে তার পায়ে বাঁধা রশিটি কেটে নিচে আসে এবং বলে, 4 আনা হোক বা 8 আনা, জমিনে থাকুক বা আকাশে, পুষ্পা তার টাকা আদায় করবেই। এরপর তাদের মধ্যে বেশ ভালো রকমের মারামারি হয়। তো এই মারামারির এক পর্যায়ে পুষ্পার বুকে গুলি লাগে এবং পুষ্পা সমুদ্রের মধ্যে পড়ে যায়। এখানে সিন কাট হয়ে আমরা দেখি কয়েকটা বাচ্চা ক্রিকেট খেলছিল, তখনই তাদের বলটা নদীতে পড়ে যায়। তখন তারা পুষ্পার কাছে আসে এবং পুষ্পাকে বলে, তোর বাবার নাম কি? পুষ্পা বলে, মুল্লিটি ভ্যাঙ্কট রামান। তারা বলে, আমরা বিশ্বাস করি না যে সে তোর বাবা, তুই আমাদের বলটা নিয়ে আয়, তাহলে আমরা তোর কথা বিশ্বাস করব। আসলে তারা পুষ্পার দুর্বলতার সুযোগ নিয়ে তাকে দিয়ে বলটি আনাতে চাইছিল। পুষ্পা সাঁতার জানত না, এরপরেও সে বলটি আনার জন্য নদীতে লাফ দেয়। সে অনেক কষ্ট করে বলটি তো পেয়ে যায়, কিন্তু সাঁতার না জানার কারণে সে ডুবে যেতে শুরু করে। আর তখনই আমরা দেখি এটা আসলে পুষ্পার একটা দুঃস্বপ্ন ছিল। তখন শ্রীবাল্লি মানে পুষ্পার স্ত্রী তাকে সান্ত্বনা দেয়। এরপর আমরা দেখি পুষ্পার লোকেরা জঙ্গলে চন্দন কাঠ কাটছে। সেখানে ভাবার সিং শাখাওয়াত মানে সেই পুলিশ অফিসার যার সাথে পুষ্পার শত্রুতা রয়েছে, সে দিনমজুর সেজে তাদের সাথেই কাঠ কাটছে। সেখানে কাঠগুলোকে কাটার পর জঙ্গলের পাশে থাকা একটি জায়গায় এনে মাপা হচ্ছিল। তো সেখানে ওজন মাপার সময় তার নাম জিজ্ঞেস করলে সে বলেন ভাবার সিং শাখাওয়াত। আর তখন শাখাওয়াত তার টিমদের বলেন, কেউ পালানোর চেষ্টা করলে চারদিক থেকে তাদেরকে ঘিরে ফেল। এরপর আমরা দেখি একটি বিয়েবাড়িতে সবাই পাত্রের জন্য অপেক্ষা করছে। আসলে ওই দিনমজুরদের মধ্যে সিনু নামে একটি ছেলে, যার আজকে বিয়ে ছিল। তো কনের বাবা বলেন, সিনু যে পুষ্পার জন্য জেলে গিয়েছে, এখন পুষ্পা কি তাকে ছাড়াতে যাবে? এর জন্য কি তার সময় আছে? এরপর দেখা যায় সত্যি সত্যি পুষ্পা পুলিশ স্টেশনে পৌঁছে গিয়েছে সিনুকে আনার জন্য। প্রথমে পুষ্পা বলে, যেহেতু নাম রেজিস্টার্ড হয়ে গিয়েছে তাই আমি অন্য সিনুকে দিচ্ছি, তোমরা লকআপে থাকা সিনুকে ছেড়ে দাও, আজ ওর বিয়ে। কিন্তু সিনু বাইরে বের হওয়ার পর পুষ্পা লক্ষ্য করে তার শরীরে আঘাতের দাগ। এরপর লকআপে গিয়ে দেখে সবার শরীরেই আঘাতের দাগ। এটা দেখে পুষ্পা অনেক রেগে যায়। সে বলেন, শুধু সিনুকে নয়, এখানে থাকা ৩০ জনকেই আমি আমার সাথে নিয়ে যাব। তখন ইন্সপেক্টর বলে, এরকম করবেন না, আমাদের চাকরি চলে যাবে তাহলে। তখন পুষ্পা তাদের প্রত্যেককে অনেক টাকা দেয় এবং চাকরি ছেড়ে দিতে বলে। এত টাকা দেখে সেখানকার পুলিশ কনস্টেবল সবাই হাসিমুখে চাকরি ছেড়ে দেয়। এরপর শাখাওয়াত যখন পুলিশ স্টেশনে আসে তখন সে দেখে পুলিশ স্টেশনে কেউ নেই, শুধুমাত্র একজন রয়েছে, সেটাও পুলিশ স্টেশনের চাবি বুঝিয়ে দেওয়ার জন্য।
তাই শাখাওয়াত আক্ষেপের সঙ্গে বলেন, এত কষ্ট করে ওদেরকে ধরলাম আর পুষ্পা চিলের মতো থাবা মেরে সবাইকে নিয়ে চলে গেল। তো এভাবেই পুষ্পা ইনলিগাল ব্যবসা করলেও নিজের লোকেদের অনেক খেয়াল রাখেন এবং নিজের স্ত্রী শ্রীবাল্লিকেও অনেক ভালোবাসে। একদিন শ্রীবাল্লি একটি মুকুট নিয়ে যায় মন্দিরে পুজো করার জন্য। পুরোহিত মশাই তার গোত্র জিজ্ঞেস করলে পাশেই দাঁড়িয়ে থাকা পুষ্পার সৎ ভাই মুরলি বলেন, বংশ থাকলে তো গোত্রের নাম বলবে। আসলে মুরলি পুষ্পাকে ভাই মনে করে না এবং সবসময় তাদেরকে ছোট করার চেষ্টা করে, কিন্তু তার মেয়ে কাবেরী পুষ্পাকে সবসময় চাচা বলে সম্বোধন করে এবং তাকে আপন মনে করে। এই জন্য মুরলি কাবেরীকে সবসময় বকাঝকা করে। এরপর আমরা দেখি পুষ্পা সিদ্ধাপ্পার সঙ্গে সিএমের সাথে দেখা করতে যাচ্ছে। তাই শ্রীবাল্লি বলে, তুমি যেহেতু সিএমের সাথে দেখা করতে যাচ্ছই, তাহলে সিএমের সাথে একটি ছবি তুলে নিও, আমরা ছবিটাকে ফ্রেমে বাঁধিয়ে ঘরে লাগাবো। পুষ্পা শ্রীবাল্লিকে সম্মতি জানিয়ে সিএমের অফিসে যায়, কিন্তু সেখানে সিএমকে ছবি তোলার ব্যাপারে বললে তিনি বলেন, তুমি আমাদের পার্টিকে ফান্ড দাও ঠিক আছে, কিন্তু জুতো যতই ভালো হোক না কেন সেটা হাতে পড়ার জিনিস না, আর বইয়ের সব কথা শুনতে নেই, তাহলে জীবনে উন্নতি করতে পারবে না। পুষ্পা এসব কথা শুনে অনেক রেগে যায়, কিন্তু নিজেকে কোনোভাবে শান্ত রেখে বাইরে বের হয়ে পুষ্পা সিদ্ধাপ্পাকে বলে, তুমি যদি কখনো সিএম হও তুমি আমার সাথে ছবি তুলবে নাকি তোমারও ইমেজ নষ্ট হবে? তখন সিদ্ধাপ্পা বলে, কেন তুলব না, অবশ্যই তুলব, তুই আমার বন্ধু, আমার ভাই, তুই বললে আমি তোর বাড়িতে গিয়ে ছবি তুলে আসব। তখন পুষ্পা বলে, তাহলে হয়ে যাও সিএম। সিদ্ধপ্পা বলেন, তোর মাথা ঠিক আছে, জানিস কত টাকা লাগবে? কমপক্ষে 100 কোটি টাকা। তখন পুষ্পা বলে, যাও 500 কোটি দিলাম, কিন্তু সিএম তোমাকেই হতে হবে। এরপর সিদ্ধাপ্পা সেন্ট্রাল মিনিস্টারের ভাইয়ের সাথে দেখা করতে যায় সিএম হওয়ার ব্যাপারে কথা বলার জন্য। তাদের মধ্যে কথা হচ্ছিল, এমন সময় সেন্ট্রাল মিনিস্টারের ভাইয়ের ফোন থেকে তাকে ফোন করা হয়। ফোনের এপাশ থেকে পুষ্পা বলে, আমি আপনার ভাইকে 5 কোটি দিয়েছি আপনার সাথে কথা বলার জন্য এবং আপনার জন্য 25 কোটি পাঠিয়েছি, আপনি শুধু সিদ্ধাপ্পাকে সিএম বানিয়ে দিন। সেখান থেকে বের হওয়ার পর সিদ্ধাপ্পা পুষ্পাকে বলে, ফোন করার জন্য 5 কোটি, সিএমকে 25 কোটি, এভাবে টাকা ওড়ালে তো আমাদের হাতেই কিছু থাকবে না। তখন পুষ্পা বলে, পুষ্পা এখন ন্যাশনাল নয়, ইন্টারন্যাশনাল খেলবে। এতদিন আমরা যেই মাল মুরগানের কাছে 1.5 কোটিতে বিক্রি করেছি, সেই মাল আমি এখন ইন্টারন্যাশনাল মার্কেটে 2 থেকে 2.5 কোটিতে বিক্রি করতে পারব। যেই বলা সেই কাজ। পুষ্পা দেশের বাইরে একজন বড় ডিলারের সাথে দেখা করে এবং 2000 টন মাল 5000 কোটি টাকায় ডিল করে, কিন্তু এর জন্য তাকে 2000 টন মাল জোগাড় করতে হবে। পুষ্পা সকল সিন্ডিকেট মেম্বারদেরকে 100-200 করে মালের টার্গেট দেয়। মাঙ্গাল সিনু যখন এসব বিষয়ে জানতে পারে তখন সে শাখাওয়াতকে সবকিছু জানিয়ে দেয়। আসলে মাঙ্গাল সিনু সিন্ডিকেটের প্রেসিডেন্ট হতে চায়, তাই সে পুষ্পার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তো মাঙ্গাল সিনু সকল চেকপোস্ট আটকে দেয়। তখনই কয়েকটি ট্রাক সেই চেকপোস্ট দিয়ে যাচ্ছিল। শাখাওয়াত সেখানে এসেই ট্রাকগুলোতে আগুন লাগিয়ে দেয়। এরপর সেখানে একজন সিন্ডিকেট মেম্বার আসলে তাকেও ব্রিজ থেকে নিচে ফেলে দেয়। এরপর আমরা দেখি সিন্ডিকেটের যে মেম্বারকে মারা হয়েছে তার শ্রদ্ধাঞ্জলিতে পুষ্পা ছাড়া সবাই পৌঁছে গেছে। এখানে মাঙ্গাল সিনু এবং অন্যান্য সিন্ডিকেট মেম্বাররা সিদ্ধপ্পাকে বলতে শুরু করে, পুষ্পা আর শাখাওয়াতের শত্রুতা যদি এভাবেই থাকে তাহলে শাখাওয়াত এভাবেই আমাদের সবাইকে মারতে শুরু করবে। তাই হয় পুষ্পা আর শাখাওয়াতের ঝামেলা এখানেই শেষ করো, না হয় পুষ্পাকে সরিয়ে মাঙ্গাল সিনুকে প্রেসিডেন্ট বানাও। পুষ্পাকে সিদ্ধাপ্পা সরাতে চায় না, তাই সে শাখাওয়াতের কাছে যায় তাকে বোঝানোর জন্য। সে শাখাওয়াতকে বলেন, পুষ্পা তোমার কাছে ওই দিনের জন্য ক্ষমা চাইবে। ক্ষমার কথা শুনে শাখাওয়াত হতবাক হয়ে যায়। সে বলে, আমার মনে হয় না পুষ্পা ক্ষমা চাইবে, কিন্তু যদি ও এটা করে তাহলে আমি কথা দিচ্ছি সব ঝামেলা এখানেই শেষ হয়ে যাবে। এরপর পুষ্পা শাখাওয়াতের কাছে ক্ষমা চাইবে এই উপলক্ষে একটি পার্টির আয়োজন করা হয়, যেখানে পার্টি সবাই অপেক্ষা করছে এটা দেখার জন্য যে পুষ্পা কি শাখাওয়াতের কাছে ক্ষমা চাইবে কিনা। পুষ্পা শ্রীবাল্লি আর সিদ্ধাপ্পার কথায় এবং সিন্ডিকেটের ভালোর জন্য পার্টিতে যায় ক্ষমা চাওয়ার জন্য, কিন্তু তার মন মানছিল না। পুষ্পা এত নেশা করে যে সে ঠিকমতো হাঁটতে পারছিল না। আর ওই অবস্থায় পুষ্পা শাখাওয়াতের কাছে ক্ষমা চায়। সেখানকার সবাই হতবাক হয়ে যায়। তারা এটা বিশ্বাস করতে পারছিল না যে পুষ্পা ক্ষমা চেয়েছে। শাখাওয়াত তো খুশিতে নাচতে শুরু করে। সে পুষ্পাকে ঝুঁকিয়ে দিয়েছে এটা ভেবে। এমনকি সে পুষ্পার ক্ষমা চাওয়ার সময় সেটা রেকর্ড করে সেটা বারবার শুনতে থাকে। এরপর পুষ্পা যখন গাড়ি নিয়ে ফিরছিল তখন তার নিজের উপরেই ঘৃণা হচ্ছিল। সে আয়নায় নিজের চোখে চোখ রাখতে পারছিল না। তাই সে মাঝ রাস্তায় শ্রীবাল্লি আর কেশবকে নামিয়ে দিয়ে আবার পার্টিতে যায়। অন্যদিকে শাখাওয়াত তো খুশি মনে পার্টি শেষ করে বাড়ি যাওয়ার জন্য গাড়িতে বসে। ঠিক তখনই পুষ্পা এসে শাখাওয়াতের গাড়িতে ধাক্কা দিয়ে শাখাওয়াত সহ তার গাড়ি সুইমিং পুলে ফেলে দেয়। আর পুষ্পা সুইমিং পুলে শাখাওয়াত থাকা অবস্থায় সেখানে হিসু করতে শুরু করে। শাখাওয়াত রাগে আগুন হয়ে যায়। পুষ্পা বলেন, আমি হলাম ব্র্যান্ড, আমি কারো সামনে ঝুঁকি না। আমি তোকে চ্যালেঞ্জ করছি, সামনের সোমবার ভোর 4:01 আমার মাল চেন্নাই বর্ডার পার করবে। দম থাকলে আটকে দেখাস। যদি তোর হাতে একটি কাঠও আসে, আমি সারা জীবন তোর গোলামি করব। শাখাওয়াতের তখন অনেক রাগ হয়। সে পুষ্পার চ্যালেঞ্জ একসেপ্ট করে এবং সবগুলো চেকপোস্টে অনেক পরিমাণ সিকিউরিটি রাখে যেখান দিয়ে গাড়ি চলাচল করে। কিন্তু তখনই শাখাওয়াত লক্ষ্য করেন তারা ব্রিজের ওপরে পাহারা দিচ্ছে, কিন্তু ব্রিজের নিচে নদীতেও তো কোনো পানি নেই। আসলে শীতের শুষ্ক মৌসুমে নদীর পানি শুকিয়ে গিয়েছে। তাই শাখাওয়াত বলেন, যদি নদীতে পানিই না থাকে তাহলে ব্রিজের কি দরকার? নদী পার করার জন্য ওরা তো নদীর ওপর দিয়েই যেতে পারে। আর দেখা যায় শাখাওয়াতের সন্দেহই ঠিক হয়, পুষ্পার সকল চন্দন কাঠের ট্রাক নদীর মাধ্যমেই যাচ্ছিল। পুলিশ গাড়ি নিয়ে তাদেরকে ধরার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। কিন্তু হঠাৎ শাখাওয়াত একটি শটগান নিয়ে তাদের সামনে চলে আসে আর তাদের উপর ফায়ারিং করতে শুরু করে। কেশব এসব বিষয়ে পুষ্পাকে জানালে পুষ্পা বলেন, তুমি ট্রাকগুলোকে ওখানেই ফেলে চলে আসো, কোনো ট্রাক ড্রাইভারের যেন ক্ষতি না হয়। আমি চাই না চন্দন কাঠের জন্য আমার লোকের কোনো ক্ষতি হোক। কেশব ড্রাইভারদেরকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। শাখাওয়াত ট্রাকগুলোতে গুলি করে সেগুলোকে থামায় এবং জব্দ করে নেয়। পরের দিন সকালে শাখাওয়াত, মাঙ্গাল সিনু আর তার স্ত্রী অনেক খুশি ছিল। তারা পুষ্পার মাল ধরে ফেলেছে, এমনকি তারা প্রেস মিটিংয়ে এটা বলেও দিয়েছে যে তারা 2000 টন মাল জব্দ করেছে। এর কিছুক্ষণ পর তারা জানতে পারে যে তারা যেই কাঠগুলোকে জব্দ করেছে সেগুলো চন্দন কাঠ নয়, বরং সাধারণ কাঠ। পুষ্পার চন্দন কাঠ অলরেডি বর্ডার ক্রস করে ফেলেছে। এখানে পুষ্পা বলেন, পুষ্পার নাম শুনে ফ্লাওয়ার ভেবেছিলি, পুষ্পা ফ্লাওয়ার নয়, ওয়াইল্ড ফায়ার। আর এর সাথে এটাও বলে, খুব দ্রুতই আমি কাঠগুলোকে দেশের বাইরে পাঠাবো, পারলে আটকে দেখাস। এরপর আমরা দেখি পুষ্পা সপরিবারে কালী পুজো দেখতে গিয়েছে। সেখানে জানা যায় শ্রীবাল্লি প্রেগনেন্ট। এটা শোনার পর পুষ্পা কালীর রূপ ধারণ করে এবং জ্বলন্ত কয়লার ওপর নাচতে শুরু করে। তখন শ্রীবাল্লি তাকে থামিয়ে দিয়ে বলেন, এসব কি করছ, পায়ের অবস্থা দেখেছ? তখন পুষ্পা বলে, আমি শুনেছি এসব কিছু করলে কালীমার কাছে কিছু চাইলে সে ইচ্ছা পূরণ হয়। আমি কালীমার কাছে মেয়ে চেয়েছি, কারণ ছেলে হলে তাকে বংশের পদবি দিতে হবে, কিন্তু আমার তো কোনো বংশ নেই, পদবি নেই। মেয়ে হলে তো তার স্বামীর পদবি পাবে ও অন্তত কোনো বংশের হতে পারবে। এসব বলে সে শ্রীবাল্লিকে জড়িয়ে ধরে। এরপর সেখানে কয়েকটা ছেলে পুষ্পার ভাতিজি মানে কাবেরীকে বিরক্ত করার চেষ্টা করে। তারা কাবেরীর শরীরে খারাপভাবে হাত দেওয়ার চেষ্টা করে, তাই পুষ্পা তাদেরকে ইচ্ছে মতো মারতে শুরু করে। এখানে একটি অসাধারণ অ্যাকশন সিন দেখা যায়। তখন সেখানে পুষ্পার ভাই মুরলি এসে বলেন, তুমি এসব কিছু করে কি প্রমাণ করতে চাইছ? কাবেরী তোমার ভাতিজি, এসব করে কোনো লাভ নেই। তুমি তোমার বাবার নাম, বংশমর্যাদা কখনোই পাবে না। তুমি অনাথ ছিলে, অনাথই থাকবে। তখন শ্রীবাল্লি মুরলির উপর অনেক রাগ দেখায়। এরপর আমরা দেখি মাঙ্গাল সিনু আর সাখওয়াত সিএমকে বলছে, পুষ্পার মাল যদি কোনভাবে বর্ডার ক্রস করে তাহলে আপনার গদি হাতছাড়া হতে পারে। এই মালের বিপরীতে পাওয়া টাকা দিয়ে পুষ্পা সেন্ট্রাল সিএমকে কিনে ফেলবে। এরপর সাখাওয়াত সিএমের কাছ থেকে অনুমতি নিয়ে বন্দরে চলে যায় পুষ্পার মালগুলোকে জব্দ করার জন্য। এখানে পুষ্পার মালগুলো সমুদ্রপথে বর্ডার ক্রস করে শ্রীলঙ্কা যাবে। তো সাখাওয়াত সেখানে গিয়ে বোটগুলোর পিছু করলেও সেগুলোকে আটকাতে পারে না। সবগুলো বোট অনেক চালাকির সাথে বর্ডার ক্রস করে। আর এভাবে পুষ্পা ৫,০০০ কোটি টাকা পেয়ে যায়, যেগুলো দিয়ে সে সেন্ট্রাল সিএমকে কিনে নেয় এবং সিদ্ধাপ্পা হয়ে যায় সিএম। তো পুষ্পা যেহেতু বলেছিল সিএম তার বাড়িতে ২৪ জুলাই খাবার খেতে আসবেন, তাই সিদ্ধাপ্পা পুষ্পার বাড়িতে যায় খাবার খাওয়ার জন্য। সিদ্ধাপ্পা শ্রীবাল্লিকে বলেন, আরে তুই তো রান্নাঘরে বসেই দেশের রাজনীতি সামলাচ্ছিস, তোর জন্যই আজ আমি সিএম। আর আমরা জানতে পারি ২৪ জুলাই মানে আজকে শ্রীবাল্লির জন্মদিন, আর এটা ছিল তার জন্মদিনের উপহার। যদিও এখানে সিদ্ধাপ্পা সিএম, কিন্তু আসল ক্ষমতা পুষ্পার হাতেই ছিল। এরপর একদিন পুষ্পার ভাতিজি কাবেরীকে কেউ একজন অপহরণ করে নেয়, আর সেটা আর কেউ ছিল না, সেটা ছিল সেন্ট্রাল মিনিস্টারের ভাতিজা। আর ওই দিন কালী পুজোতে পুষ্পা কাবেরীকে বিরক্ত করার জন্য ওকেই মেরেছিল, যার বদলা নেওয়ার জন্য আজ সে এসব কিছু করছে। তো সেন্ট্রাল মিনিস্টার পুষ্পাকে বলেন, যেহেতু ও তোমার আসল ভাতিজি নয়, সৎ ভাতিজি, তাই ওর কথা তুমি ভুলে যাও। আমার ভাতিজাকে কোনো কিছু করার কথা ভুলেও মাথায় আনবে না। তখন পুষ্পা বলেন, কে সিএম কে মিনিস্টার আমি কাউকে চিনি না। কাবেরী আমার ভাতিজি, আমার বাচ্চা। ওর শরীরে যদি একটি ফুলের টোকাও পড়ে আমি কাউকে ছাড়ব না, আগুন লাগিয়ে দেব। তো সেন্ট্রাল মিনিস্টারের ভাতিজা পুষ্পাকে ১০ কোটি টাকাসহ একটি ভাঙ্গা বাড়িতে আসতে বলে। পুষ্পা সময় নষ্ট না করে টাকাসহ সেখানে পৌঁছে যায়, কিন্তু সেখানে যাওয়ার পর সেন্ট্রাল মিনিস্টারের ভাতিজা বলেন, তুই টাকা তো দিলি, কিন্তু ওই দিন আমাকে মেরেছিলি, তার কি হবে? এরপর তারা পুষ্পাকে বলেন, বন্দুক ফেলে দে, না হলে আমরা কাবেরীকে গুলি করে মেরে ফেলব। আর লোক ওর মাথায় বন্দুক তাক করে রেখেছে। এরপর পুষ্পা বন্দুক ফেলে দিলে তারা পুষ্পার হাত পা সবকিছু বেঁধে তাকে বেধড়ক মারতে শুরু করে। কিন্তু পুষ্পা তার ভাতিজির মুখের দিকে তাকিয়ে টু শব্দটিও করে না। কিন্তু যখন সেখানকার কয়েকজন ছেলে কাবেরী মানে পুষ্পার ভাতিজিকে খারাপভাবে স্পর্শ করতে শুরু করে, তখন পুষ্পা রেগে ফায়ার হয়ে যায়। সে হাত পা বাঁধা অবস্থায় তাদেরকে মারতে শুরু করে। এরপর কোনোভাবে নিজের হাত পায়ের রশি খুলে সেখানকার সবাইকে মেরে ফেলে পুষ্পা। এরপর সেখানে সেন্ট্রাল মিনিস্টারের ভাই আসে এবং যখন দেখে তার ছেলেকে মেরে ফেলা হয়েছে, তখন সে কাবেরীর গলায় ছুরি ধরেন এবং বলেন, তুই আমার ছেলেকে মেরেছিস, এবার দেখবি আমি কি করি। এখন থেকে রোজ আমি তোর ভাতিজির সাথে রাত কাটাবো, পারলে কিছু করে দেখাস। পুষ্পা সময় নষ্ট না করে তাকেও সেখানে মেরে ফেলে। এরপর আমরা দেখি পুষ্পার সৎ ভাই মুরলি তার ভুল বুঝতে পেরে পুষ্পার পরিবারের কাছে হাত জোড় করে ক্ষমা চায়, আর সেই সাথে কাবেরীর বিয়ের কার্ড দিয়ে বলেন, কাবেরী বলেছে পুষ্পা চাচা না আসলে সে বিয়ে করবে না। আর দেখা যায় বিয়ের কার্ডে পুষ্পার নামের পাশে তার বংশের পদবি দেওয়া হয়েছে এবং তার বাবার নামও লেখা হয়েছে।
যেটা দেখে পুষ্পা কান্না করতে শুরু করে। তখন সবাই এসে তাকে সান্ত্বনা দেয়। এই প্রথম পুষ্পাকে এভাবে কান্না করতে দেখে সবাই হতবাক হয়ে যায়। এরপর দেখা যায় পুষ্পা তাদেরকে ক্ষমা করে দিয়েছে এবং সপরিবারে কাবেরীর বিয়েতে গিয়েছে। সবাই একসাথে বিয়ের আনন্দে মেতে ওঠে। এমন সময় পুষ্পার ভাতিজার বিয়ের অনুষ্ঠানে একটি বোমা বিস্ফোরণ হয়, আর এখানেই একটি রহস্যের সাথে সিনেমাটি শেষ হয়। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা। এমন আরও ইন্টারেস্টিং সব সিনেমার বাংলা এক্সপ্লেইন দেখতে SS এক্সপ্লেইন্ডের সাথেই থাকুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।